আসিফ নজরুল নিজের মন্ত্রণালয় ফারুকি দিয়েছেন আচ্ছা নিজের মন্ত্রালয় দেওয়ার পরে এই ফারুকি কে কারা আপনার কি করছে আহ নাম কি চঞ্চল বলতো চঞ্চল চৌধুরী সে অভিনন্দন জানাচ্ছে আসিফ নজরুল বাংলাদেশে দুজন মানুষ এসে থাকবে দর্শক শুরুতে ভিডিও টাইটেল এবং থামেল দেখে বুঝতে পেরেছেন ভিডিওর বিষয়ে তাই দর্শক ভিডিও সম্পূর্ণ সম্পর্কে দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন চলুন দর্শক আমরা সর্বপ্রথম ভিডিও গুলি দেখে আসি আসসালামু আলাইকুম আপনারা এরই মধ্যে বর্তমান যে সরকার সেই সরকারের যে মনোভাব সেটা মোটামুটি আমার মনে হয় প্রকাশ পেয়েছে বিশেষ করে ধরেন সবশেষ যেই ঘটনাগুলো ঘটছে ডক্টর মোহাম্মদ ইউনুসকে সামনে রেখে ভারত প্রথম আলো আসিফ নজরুলদেরকে দিয়ে যেই তাদের পরিকল্পনা বাস্তবায়ন করছে সেটার সবচাইতে বড় প্রমাণ হচ্ছে এই ফারুকির যেই নিয়োগ দেয়া এবং সেটাকে কেন্দ্র করে সারা দেশে সারা আমার মনে হয় বাংলাদেশের যত মানুষ এই বিপ্লবের সাথে ছিল এমনকি আসিফ নাহিদ সার্জিস তারপরে হাসনাত সহ যত সমন্বয়ক যারা এই যুদ্ধের সামনে থেকে ছিল সবাই এটার ব্যাপারে একমত ছিল যে ফারুকিকে রাখা যাবে না কিন্তু একটু চিন্তা করেন যে এই যে ফারুকিকে রাখা হলো সবার মতামত উপেক্ষা করে কেন কার জন্য কারণ আসিফ নজরুলের কথা আপনি চিন্তা করেন আসিফ নজরুল গেল চার মাস ছয় মাস আগেও যদি নাকি তার ফেসবুকের প্রতিটা পোস্ট কি সুন্দর জনগণের পক্ষে কথা বলতে তাই না এখন সরাসরি তিনি একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে তারপরে জনগণের বিরুদ্ধে চলে গেলেন এর কারণ কি নিশ্চয়ই এটার পেছনে কোনো একটা কারণ আছে তো আমি একটা বিষয় নিয়ে কাজ করছি সেই বিষয়টা নিয়ে কাজ করতে আমার আসলে অনেক গোয়েন্দা কর্মকর্তা সেনাবাহিনীর অফিসার সিভিল অনেকের সাথে কথা বলতে হচ্ছে এবং সেই তথ্যগুলো ক্রস চেক করার জন্য আবার বাড়তি আর অনেকের সাথে আমার ব্যক্তিগতভাবেও কথা বলতে হচ্ছে অনেকে ফোন করছেন এই গত এক সপ্তাহ ধরে অনেকে ফোন রিসিভ করতে পারছে না সেটার জন্য দুঃখিত তো মূলত ওই কাজটা করছি ওইটা করতে আমার বোধ আরো আরও দুই তিন দিন সময় লাগবে এইটা নিয়ে ব্যস্ত আছে সেটা সেই প্রোগ্রামটা দেওয়ার পরে আপনারা অনেক কিছু পরিষ্কার হয়ে যাবেন তো তার আগে আপনাদেরকে একটু বলে রাখি সেটা হচ্ছে যে ভাই এই দেশটা আসলে আসিফ নজরুল আর ফারুকিরা যেভাবে চালাচ্ছে এইভাবে চালানোর জন্য স্বাধীন হয়নি এই জন্য মানুষ রক্ত দেয়নি মানুষ যে কারণে রক্ত দিয়েছিল সেটার ব্যাপারে মোটামুটি এখন পর্যন্ত যে এই সরকার কিছু করবে না এবং তারা যে তার উল্টো দিকে যাচ্ছে সেটা মানে আমি বলবো যে শতভাগ কনফার্ম হয়ে গেছে যে কারণে যারাই বিপ্লব করেছেন দেশের মানুষ এককভাবে কারোর উপরে কোনো ই দেওয়ার এখানে সুযোগ নাই একজন মা তার সন্তানকে ধাক্কা দিয়ে আপনার পুলিশের হাতে তুলে দিচ্ছে সে পিঠ চাপড়াচ্ছে যে ইনশাল্লাহ ভালো কিছু হবে বিজয় হবে যাকে আটক করা হচ্ছে সে চোখ একদম পুলিশের চোখের দিকে চোখ রেখে তারপরে বলে দিচ্ছে ভয় দেখায় লাভ নাই গুলি করছে বুক পেতে দিচ্ছে যে আরো গুলি করো এই আন্দোলনের ভেতরে বাংলাদেশের প্রতিটি মানুষ সবার এখানে অবদান আছে অতএব এককভাবে কৃতিত্ব নেওয়ার কিছু নাই সবাই এখানে ভূমিকা রেখেছে একমাত্র এই ভারতীয় দালাল আর ওই যে শ্রী কামার কুমার যারা আছে তারা বাদে সবাই এখানে আপনার অবদান ছিল অতএব এই বিপ্লবের পরে যেভাবে গাছ হারা দিয়ে তারপরে সবাই মনে করলেন যে বিজয় হয়ে গিয়েছে ঘরে চলে গেলেন এইটা হচ্ছে আমাদের সমস্যা সবচেয়ে বড় ভুল ছিল এই জায়গাটা অতএব এইটা ঠিক করতে হবে যারা ছাত্র যেই ছাত্ররা আছেন তাদেরকে আমি বলবো এই যে গত যেই রদবদল হলো সেখানে মাহফুজ আলমকে আপনার প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী থেকে সরায় উপদেষ্টা বানায় দেওয়া হলো নাহিদ ইসলাম তারপরে আসিফ তাদেরকেও এখান থেকে সরানোর জন্য নানান ধরনের পায়তারা করা হচ্ছে বিশেষ বিশেষ কিছু সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আসিফ এবং নাহিদ তাদেরকে জানানোই হচ্ছে না তো এগুলো খুবই অ্যালার্মিং যে কারণে আমি মনে করি আসিফ নাহিদ সার্জিস হাসনাত সহ যারা যারা এখানে সমন্বয় ছিলেন আন্দোলনে ছিলেন যেসব রাজনৈতিক আমি এখানে বিএনপি জামাতকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই বিএনপি জামাতের অসংখ্য মানুষ এখানে আপনার এই যুদ্ধে অংশ নিয়েছিল এবং তাদের এই শহীদদের ভেতরে বেশিরভাগই বিএনপি এবং জামাতের লোকজন তো এই যে মানুষগুলোর সবার অবদান আমি মনে করি এই বিজয়টা তাদের কারণে এসছে বিজয়টা এই এখন যারা এই যে উপদেষ্টা মন্ডলিতে আছেন এদের আসলে এই দেশের একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনুস ওইদিকে আদিলুর রহমান আসিফ নজরুল তার তো কিছু ভূমিকা অবশ্যই ছিল এখনকার যে ভূমিকা সেটা নিয়ে তো প্রশ্ন আমরা তুলবই কিন্তু এই মানুষগুলোর কিছুটা আমরা চিনতাম যে এরা আসলে সরকারের বিরুদ্ধে কথা বলছে ভেতরে কার কি সেটা আমরা জানি না কিন্তু কথা বলছে অন্তত এই মানুষগুলোর বাইরে উপদেষ্টাদের নাম আমি আমার মতো একজন মানে এত রাজনীতি নিয়ে আমি বিশ্লেষণ করি এত এই সোশ্যাল মিডিয়াতে কি হয় কোথায় কি হচ্ছে সরকার এত কিছু নিয়ে আমি আলোচনা করি আমি নিজে জানি না বিশ্বাস করেন আপনি হয়তো মনে করবেন যে আমি ফান করছি আমি সবগুলো উপদেষ্টার নাম জানি না তো এটার কারণ হচ্ছে এরা এদের এই দেশে এদের কোনো অবদান নাই এবং এদের কোনো ভূমিকা ছিল না আওয়ামী লীগের বিরুদ্ধে পনেরো বছর একটা শব্দ পর্যন্ত লেখেন নাই তো কাছে আপনি দেশ তুলে দিবেন এত রক্ত দিয়েছেন এদের জন্য অথবা আপনাদেরকে এটা বাধ্য করতে হবে বাধ্য কিভাবে করবেন আপনি শিল্পকলা একাডেমি নিয়ে অনেক কথা হচ্ছে না শিল্পকলা একাডেমিতে আসিফ নজরুল তার বন্ধুকে বসিয়েছেন আর তার শাশুড়ি ওই মেহের আফর শাওন তিনি আবার ফেসবুকে পোস্ট করেছেন ইয়ে দিয়েছেন আসিফ নজরুল তার নিজের মন্ত্রণালয়ে হারুকিকে দিয়েছেন আচ্ছা নিজের মন্ত্রণালয় ফারুকিকে দেওয়ার পরে এই ফারুকীকে কারা কারা আপনার কি করছে আহ ওর নাম কি চঞ্চল পলাতক চঞ্চল চৌধুরী সে অভিনন্দন জানাচ্ছে মুন্নি শাহ পলাতক আরেকজন সে অভিনন্দন জানাচ্ছে তো এই যে এদের নিজেদের লোকজন যে আসিফ নজরুল যে তাদের কথা বলছে সেটা এইসব দিয়ে প্রমাণ হচ্ছে অতএব এগুলোকে এখন আপনি করবেন কি আসিফ নজরুল বাংলাদেশে এত শক্তিশালী কেন আসিফ নজরুল দুই দিন পরে রাস্তায় ধরে পোলাবেন থাপের ন্যাংটা পোলা থাপরা আসিফ নজরুল পাশে দুজন মানুষ এসে দাঁড়াবেন আসিফ নজরুল যাক করলো এই পাঁচ তারিখের পর থেকে এখন পর্যন্ত অতএব আসিফ নজরুল চাইলে এটা করতে হবে ভাই এখন ধরেন আপনি এই যে কালবেলা অস এই সন্তোষ শর্মা এখন পর্যন্ত আপনি অফিস করছেন আর ভাই ওটা থাপড়া এখান থেকে রাস্তা ওখানে দাঁড়ায় থাকতে হবে ফোলা পানি দাঁড়ায় থাকতে হবে দুই চারশো রাস্তা দিয়ে দুইজন পাঁচজন দাঁড়ায় থাকলেও চলো উঠবে ওরা থাপড়াইতে হবে ধরে ও নামবে ওরা থাপড়াইতে হবে ধরে ও অফিস করে কেমনে তো আমরা চাইলে এগুলি কিন্তু করতে পারি বাট করছি না সময় দিচ্ছে কালকে ওই যে বৈশাখী টেলিভিশনের অশোক চৌধুরীকে নিয়ে একটা প্রোগ্রাম করেছে আমি ফিফটিন মিনিট নিয়ে আমার দেশে কাজ করছিল সেটা নিয়ে কাজ করার সময় আপনার আমার টিমের এই খবরটা অশোক চৌধুরী জেনে যায় পরশু দিন সে করেছে কি সে তার ওই রাদের ওই অফিসের একটা গ্রুপ আছে ওই গ্রুপের মধ্যে সে আপনার মেসেজ পাঠিয়েছে যে সবাইকে না কাউকে না জানিয়ে সে চলে যাচ্ছে এই জন্য দুঃখিত কেউ যেন কিছু মনে না করে সবার কাছে দোয়া চেয়েছেন তারপর থেকে সে পলাতক এর কারণ কি কারণ এই যে মেয়েরা যে আমার কাছে বক্তব্য দিচ্ছিল যে তার কাছে কিভাবে যৌন হারানির শিকার হয়েছে সেটা মানুষ জেনে যাবে এবং তার বিরুদ্ধে মামলা হবে পুলিশ খুঁজবে তার আগে থেকেই তিনি চলে গিয়েছেন এইরকম এই সাংবাদিকতা এই যে বাংলাদেশের টেলিভিশন পত্রিকা বিভিন্ন জায়গায় এরকম বহু লোকজন আছে যারা কিনা আমাদের কথা শুনছে না আমাদের দাবি একটা ছিল সেটা হচ্ছে যারা এই কয়েক বছর দালালি করেছে তারা মিডিয়াতে থাকতে পারবে না আমাদের সেই দাবি মানা হয় নাই একজন আছে সে নিজেকে বলে যে তাকে নাকি তারেক রহমান নাকি তাকে পাঠিয়েছে তো আমি কথাটা সরাসরি বলছি যাতে তারেক রহমান এবং বিএনপি তার ব্যাপারে ব্যবস্থা নিতে পারে ওয়াহিদুজ্জামান আর টিভিতে তাকে তাকে সে বসেছে দখল নিয়েছে নিয়ে পাঁচ লাখ টাকা বেতন নিচ্ছে মালয়েশিয়াতে বসে আবার দেশে কয়েকজন আমার সাথে দুই তিনজন টেলিভিশন পত্রিকা মালিকের সাথে কথা হয়েছে তাদেরকে সে থ্রেড করছে তাদেরকে নাকি তারেক রহমান নাকি তাকে বলেছে যে ওইগুলো দখল করতে এখন দখল করবে না যদি নাকি ওরা কিছু টাকা পয়সা দেয় কারোর কাছে দুই কোটি তিন কোটি পাঁচ কোটি করে টাকা যাচ্ছে এই ওয়াহিদুজ্জামান অ্যাপোলো সে আর টিপি দখল নিয়েছে কোনো সমস্যা নেই তারেক রহমানের নাম ভাঙায় নিলেন আমাদের কোনো সমস্যা নেই আপনি তো আওয়ামী লীগের দালালি করেন না এতদিন কিন্তু যাওয়ার পরে সে আওয়ামী লীগের পোলাপানকে ওখানে বসায় তারপরে বিএনপির পোলাপান্ড এখান থেকে বার করে দিচ্ছে আওয়ামী বিরোধী লোকজন এখান থেকে বের করে দিচ্ছে এই হচ্ছে এই অ্যাপলোদের চরিত্র মুসাদ্দ হোসেন ফালুদ তাকে আর টিপিতে ঢুকতে দেওয়া হচ্ছে না তো এগুলো নিজেদের নিজেদের লোকজন নিজেরা আপনি ওই যে ওইদিকে আরেকজন আছে সে কিনা আপনার টায়দার তাদেরকে বসায় রেখেছে ডিবিসিতে এখনো পর্যন্ত এক পাল রয়েছে তো এই যে সরানো হচ্ছে না আমরা কিন্তু এক এক করে সবগুলো ধরো তখন হাত পা ধরে চাপাচাপি করলে লাভ হবে না একজনের কোনো রিকোয়েস্ট যে রিকোয়েস্ট করে সেটা খালেদ দাজিয়া করুক তার মনে করুক যে মনে যায় করুক কারও রিকোয়েস্ট কিন্তু শুনবো না ভালোই ভালোই এখনো সময় দিচ্ছি অশোক চৌধুরীর মতো ধরার আগে সুন্দর করে এগুলো এর সরান আপনাদের কাছে আমাদের কোনো চাওয়ান দর্শক আজকে পর্যন্ত ভিডিওটা ভালো লাগবে লাইক দিবেন বেশি বেশি শেয়ার হবে অন্যকে কথা সুযোগ করে দেবেন আসসালামু আলাইকুম